আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রতিদিনই নেই আজকেও মাদ্রাসা থেকে বের হইলাম। আমাদের মাদ্রাসার উত্তর পাশে সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। দেখেন এখানে অনেক সুন্দর এই জায়গাটা, আমরা প্রতিদিন এখানে হাঁটি, অনেক সুন্দর লাগে জায়গাটা দেখতে, অনেক সুন্দর। এই জন্য আমরা প্রতিদিন হাঁটতে আসি এখানে। আমাদের মাদ্রাসার ছাত্ররা বাড়ি থেকে আসতেছে। আসার সময় আমরা হঠাৎ করি রাস্তার পাশে একটা জিনিস দেখলাম, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের দেশে এটাকে কি বলা হয় জানি না, এটা আমাদের দেশে বলা হয় হাক্কা, অর্থাৎ আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে বলা হয় হাক্কা বলা হয়।
হাক্কা বলা হয়।
আপনাদের দেশে কি বলা হয় সেটা জানি না। এখন আমরা এটা পার হব, এটা পার হয়ে আমরা ওই দিকে যাব। দেখেন আমরা পার হইতেছি। আমাদের মাদ্রাসার শিক্ষক একজন আছে, ওনার সাথে এখন আমরা কথা বলুন। হুজুর, আপনি এটা কি পার হইতে পারেন?
জি হুজুর, জি হুজুর পারি।
হ্যাঁ, এটা আমরা তো জানি এটা চিকন থাকে, এখানে বড় দিছে কেন?
আমাদের দেশে সচরাচর এটা চিকন থাকে, এটা কিন্তু অনেক চড়া।
হ্যাঁ, এটা বড় কেন দিছে? এটা বড় কেন দিছে জানেন?
এটা বড় দেওয়ার কারণ হচ্ছে এখান দিয়ে ছোট ছেলেমেয়েরা, ছেলে মেয়ে আসা যাওয়া করে, মাদ্রাসা যায়, মাদ্রাসা যায় যে যাতে কোনো বিপদ না আসে, বিপদ না করে, এই জন্য একটু চড়া দেওয়া হয়েছে।
ও ও আচ্ছা, তাহলে এখানে একটু ছটা দিছে এটা, যে আমাদের মাদ্রাসা ছাত্র অনেক ছোট ছেলেমেয়েরা মাদ্রাসায় যাই পড়াশোনা করে, এই কারণে একটু ছটা দিছে, যা হোক যেহেতু সবাই পড়তে পারে। আজকে দেখেন অনেক মজবুত।
কিন্তু মজবুত এটা, মাশাআল্লাহ অনেক মজবুত।
আপনাদের দেশে এটাকে কি বলে কমেন্টে লিখতে পারেন, আপনাদের দেশে এটাকে কি বলা হয়। আল্লাহর অশেষ জিনিস দেখেন, আমরা এখানে দেখতেছি যে অনেক লম্বা একটা ক্ষেত কাঁচামরিচ, আপনারা দেখতে পারেন অনেক সুন্দর কাঁচামরিচ।
ফাইন।
এখান থেকে প্রায় অনেক দূরে দেখেন, আবার এই পাশেও আছে, আমার এই পাশেও আছে, অনেক লম্বা এখানে কাঁচামরিচ চাষ করছে।
উত্তর দিকে আছে, উত্তর দিকে আছে, এদিকে আছে।
এদিকে আছে একবারে লম্বা, অনেক সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরছে এখানে।
এবছর যে কাঁচামরিচ তো প্রায় জায়গায় কম হয়েছে, গাছ মরে গেছে, কিন্তু এই জায়গায় অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এবছর কাঁচামরিচের সংখ্যা একবারেই কম, তারপর আল্লাহর রহমতে এখানে প্রচুর কাঁচামরিচ দেখতেছি আমরা। তো এই ভিডিওটা যদি ভালো থাকে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কীরকম লাগছে, আপনাদের অনুভূতি জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।